নর্থ বেঙ্গলের জাতীয় একটা খাওয়া, প্রিয় খাওয়া সব থেকে যেটাকে বলে, সেটা হচ্ছে কি বলতো, পেলকি, পেলকা শাক, নর্থ বেঙ্গলের প্রিয় একটা খাওয়া। তোমরা অনেকেই জানো আমাদের হচ্ছে নর্থ বেঙ্গলের জাতীয় একটা খাওয়া, প্রিয় খাওয়া সব থেকে যেটাকে বলে, সেটা হচ্ছে কি বলতো, পেলকি, পেলকা শাক, নর্থ বেঙ্গলের প্রিয় একটা খাওয়া। তো আষাঢ় মাস পড়ে গেছে, জ্যৈষ্ঠ মাস থেকে খায়, আমি যতটুকু জানি আষাঢ় মাস জ্যৈষ্ঠ মাস অর্ধেকের থেকে খাওয়া শুরু করেছে মানুষ। আর আমি যেহেতু শহরে থাকি তো সব কিছু তো হাতে নাগালে পাই না। যেমন ওটা রান্না করতে গেলে লাগে সজনা পাতা লাগে, কচু পাতা লাগে, তারপরে পুঁই শাকের পাতা লাগে, বিভিন্ন রকমের শাক পাতা দিলে আরও বেশি ভালো হয়। তো এই কটা দিন ধরেই ভাবছি খাবো খাবো বলে কিন্তু সমস্ত কিছু কিন্তু ম্যানেজ হয়নি। তো এখন কিন্তু সজনা পাতা নিয়ে এসেছি। আর এই যে দেখো আমার ছোট্ট পুঁই শাকের গাছটা থেকে এখন হচ্ছে পাতা তুলবো, কয়েকটা কয়েকটা পাতা তুলে এখন হচ্ছে রান্না করব। তো আমি যখন পাতাগুলো নিয়েছিলাম অনেকেই জিজ্ঞাসা করছিল রাতের বেলা সজনা পাতা খাবে, ভাজা খাবে? তো আমি বললাম যে ভাজা খাবো না, এটা আমরা ঝোল খাবো। এখানকার মানুষ কিন্তু কেউই খায় না বন্ধুরা, ওরা কিন্তু কেউ জানেই না যে কিভাবে খেতে হয় আর কেমন করে খায়। তো আমি যখন বললাম যে ঝোল খাবো তখন ওরা কিন্তু অবাক হয়ে যাচ্ছিল যে কি করে খাবে, কেমন করে খাবে। তো চলো, এর আগের বছরও আমি একটা রান্না করেছিলাম, যে রান্নাটা আমি তোমাদেরকে দিয়েছিলাম ইউটিউবে, দেখেছো তোমরা। তাছাড়া নর্থ বেঙ্গলে যারা ভ্লগার আছে তারা কিন্তু সবাই প্রত্যেকের চ্যানেলে তোমরা দেখতেই পাও। তো চলো এখন শাকটা তুলে নিই।
আজকে হচ্ছে শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। কারণ কি বলতো, ওদের হচ্ছে পড়াও আছে আবার স্কুলও আছে দুজনেরই। তো যদিও আজকে ওদের স্কুলে ক্লাস হবে কি না জানি না, আজকে বলছে যোগা দিবস, তারপরেও জানি না। তো ওই যে তোমাদেরকে বলেছিলাম যে আমি সজনা পাতা এনেছিলাম, তো সেই সজনা পাতাগুলো দিয়ে খাওয়ার জন্য কিন্তু এই যে ছাদের উপরে সুন্দর একটা পুঁইশাক গাছ হয়েছে, ওটা দিয়ে কিন্তু এটা রান্না করব। আসলে সজনা পাতাটা কিন্তু একাই রান্না করা যায় না, এটা মিক্স করে তারপরে হচ্ছে প্যালকা রান্না করতে হয়। তো এটা হচ্ছে উত্তরবঙ্গের treditional একটা খাবার, সবাই খায়, আমিও খাই, আর বাড়িতে থাকলে তো অনেকবারই খেতাম। তো এখানে যেহেতু আমার নিজের কোনো বাড়ি নেই, ঘর নেই, কোনো কিছু জায়গা জমি নেই, তো যাই হোক যা খাবো কিন্তু কিনে খেতে হয়। তারপরেও এটা হচ্ছে এই সজনা পাতাটা তো একটা দিদির কাছ থেকে নিয়ে আসলাম, একটা বাড়ি থেকে। তারপরে কি বলতো, আমি এমন একটা রান্না করব, তো রান্নাটার কথা শুনে সবাই যেন হেসে একাকার। আসলে যার দেশে যে যেটা খায় তাই সেই সেটার বোঝে, আর যারা হয়তো খায় না তারা কি বোঝে, তারা তো বোঝেই না। যেমন মেদিনীপুরের মানুষ শুধু সজনা পাতাটা ভাজা করেই খায়, নর্থ বেঙ্গলের মানুষ এটাকে প্যালকা করে খায়, ভাজা করে খায়, আবার ভর্তা করে খায়, বিভিন্ন রকম করে খায়। তো উত্তরবঙ্গের মানুষ এটার সঙ্গে খুব ভালো পরিচিত, তারাই শুধু জানে। আমি যখন বললাম এইভাবে খাবো, তারপরে বলছে আমাদেরকেও শিখিয়ে দাও তো। তো আমি বললাম যেহেতু এটা ফেলকা রান্না করে খেতে হয় ঝোল করে, তো ওহেতু এটা তো আর এমনি এমনি রান্না হবে না, এটা হচ্ছে খাবার সোডা দিয়ে রান্না করতে হয়। তারপরে বলছে ও আচ্ছা। তো প্রতি বছরে একবার হোক দুবার হোক খাওয়া হয়, কিন্তু একটা জিনিস এই যে ম্যানেজ করতে হয় অনেক জায়গা থেকে অনেক কিছু, এটাই হচ্ছে কষ্টকর। তো চলো বিকাল বিকাল আমি বেরিয়েছিলাম পাতা আনার জন্য। তো তারপরে সমস্ত কিছু তো জোগাড় হয়ে গেছে, সজনা পাতা তো কারো কাছ থেকে নিয়ে এসেছি, আর পুঁই শাকের পাতা তো আমার নিজেরই ছিল। আসলে আমার নিজের মনটাও চায়, যদি আমার এক টুকরো যদি জায়গা থাকতো কিংবা বাড়ি থাকতো তাহলে আমিও হয়তো অনেক কিছু গাছ লাগাতাম, মন চায়। আসলে যখন বাড়িতে ছিলাম, ওই যে তোমাদেরকে বলেছিলাম, আমাকে বাজারের জন্য কোনোদিনও অপেক্ষা করে থাকতে হয়নি যে আমার বাজার থেকে আসবে শাকসবজি তবে আমি রান্না করব। সমস্ত কিছু আমি বাড়িতেই করতাম, বাড়ি থেকে রান্না হয়ে যেত, তাই না? তো বসে বসে এইদিকে ছাড়াচ্ছি, আর রিয়া হচ্ছে ওদিকে রুটি বানাচ্ছে। এগুলো হচ্ছে বিকেলের টিফিন খাওয়ার জন্য। তো আর এটা হচ্ছে সন্ধ্যায় রান্না হবে, বলেছি সন্ধ্যায়, তো দেখা যাক ওরা যদি আবার কেউ না খায় তাহলে কিন্তু একেবারেই কালকে রান্না হবে, আজকের দিনটা রয়েই যাবে। তো এগুলো কিন্তু ছাড়াতে কিন্তু খুব সময় লাগে, এই বোটাগুলো অনেক কষ্ট করে ছাড়াতে হয়। এই সজনা পাতা নিয়ে আমি তোমাদেরকে অনেক কিছু জ্ঞান দিয়ে দিলাম। আসলে তোমরাও হয়তো বলবে এই একটা কথা বলার জন্য এত কিছু বলেই যাচ্ছি। আসলে যেমন আমি যখন পাতাগুলো নিয়ে আসছিলাম, কত লোককে যে আমাকে কৈফিয়ত দিতে হয়েছে সেটা আর বলে বোঝাতে পারবো না। এবার হয়তো রান্না করব, এখানে হয়তো তোমরা অনেকেই কমেন্ট করবে, দিদি এটা কিভাবে খাও, এটা কিভাবে রান্না করতে হয়, তাই না? এরকম প্রশ্নের উত্তর আমি কিন্তু পেয়েছি, যেহেতু আগের বছরেও একটা রেসিপি আমি তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে বসে বসে পাতা ছাড়াচ্ছি, আর তোমাদেরকে বলেছিলাম রিয়া ওখানে কাজ করছিল, রুটি বানাচ্ছিল। তো যাই হোক, চলো এবার রান্না বান্নার পালা। রুটি তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, চলে গেছি এবার রান্নার দিকে।
এই যে রান্না করার জন্য কিভাবে করতে হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। এখানে ভাতটা ফুটে গেছে আর দুধটা দিয়েছি। তো এখানে রান্না করার জন্য যেমন আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু মশলা যেভাবে দিতে হয় সমস্ত কিন্তু ওইভাবে সমস্ত কিছু কিন্তু ওই জলটাতে দিয়ে দিতে হবে। আর একমাত্র যেটা হচ্ছে এই সোডাটা, এটা না দিলে কিন্তু কোনোভাবেই খাওয়া যাবে না, কারণ আমরা সবাই জানি যে সজনা পাতা কিন্তু কখনো সেদ্ধ হয় না। আর এই যে ওই সোডাটা দিলে কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যায়। তারপরে রিয়া এখানে বানাচ্ছিল, আমার জন্য রান্না করছিল একটু ওটস। দুধটা যখন নিয়ে এসে ওরা দুজনে খেয়ে নিল, বাকি যেটা ছিল সেটা আমার জন্য ওটস রান্না করছিল। তো চলো এবারকার জলটা তোমাদেরকে দেখাই। দিয়ে দিলাম হলুদ, তারপরে দিতে হবে লবণ, আর মশলাটা তো ওই তো তোমাদেরকে বলেই দিলাম। চলো এবার লবণটাও দিয়ে দিচ্ছি। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু জলটা ফুটাতে হবে। যখনই জলটা ফুটবে তখনই কিন্তু এই পাতাগুলো দিয়ে দিতে হবে কড়াইয়ে। এবার তোমরা যে যেটাই রান্না করো, আমি কিন্তু এই পাতিলে রান্না করেছি। এবার সোডাটা দিয়ে দিব, তারপরে জাল করব। জাল করে যখনই ফুটবে তখনই কিন্তু দিয়ে দিব। আর রান্না করলে তো তোমরা বুঝতেই পারবে সেদ্ধটা কেমন কি হলো, কতক্ষণ সময় লাগলো সেদ্ধ হতে। একবার আমরা নেড়ে চেড়ে দেখলেই বুঝতে পারবো। যেমন আমরা অনেকেই ভাত রান্না করি, কখনো কিন্তু আমরা এমন হয়নি যে বুঝতে পারিনি ভাতটা সেদ্ধ হয়েছে কি না। তো এদিকে ওটসটাও হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিল এখানে একটা পাকা আম এর মধ্যে। তো সেদ্ধ করার পরে একটা পাকা আম দিয়ে দিল। তো এখন আমি ওটা খাবো বিকেলের জন্য। আর এদিকে রান্নাটাও তো হয়েই যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ জলটা কিন্তু ফুটে গিয়েছে। এবার আমি শাকটা এভাবে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আরেকটা কথা, এই পেলকা রান্না করলে কিন্তু কখনোই তেল ব্যবহার করা যাবে না। যেহেতু এখানে সোডাটা ব্যবহার করছি, ওর জন্য কিন্তু এখানে কোনো রকম সরিষার তেল বলো, সাদা তেল বলো, কোনো তেলই ব্যবহার করা যাবে না। যারা খায় তারা তো খুব রকম ভালো মতোই জানে। তো এবার কিন্তু আমার এটা অলরেডি সেদ্ধ হয়েই গিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তবে হ্যাঁ, কালারটা কিন্তু এত সুন্দর হয়, এটা যদি আমার মা কিংবা ঠাকুমা রান্না করতো তাহলে দেখবে ভাতগুলো আমি ভাতে যখন এই শাকটা রাখবো না, তো মনে হবে যে মাংস দিয়ে খাচ্ছি, এত সুন্দর একটা কালার আসবে এই শাকটায়। জানি না, হয়তো রান্নার আরও অনেক রকম প্রসেস আছে যেটা হয়তো আমি জানি না। তো দেখো ওইরকম হাতে কলমে তো আমি আর দেখিনি, আমি যেভাবে শিখেছি আমি ওইভাবেই রান্না করি।
সেদ্ধ হয়ে গেছে। তারপরে দুটোই খুব জনপ্রিয় খাবার। তারপরে এই যে শীতল শুটকি, এই শীতলগুলো তো আমি বাবার বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, তো খেয়ে কিন্তু শেষ হয়ে গেছে, আর তিনটা না চারটা মতো ছিল, তো সেটাই করব এখন। আর এই লঙ্কাগুলো তো বাড়ি থেকে এসেছিলো, এখনও অনেকগুলোই আছে, কিছু তো শুকনা করে রেখেছি, আর এগুলো কাঁচাই ছিল। তো চলো, এটা হচ্ছে খাওয়া দাওয়ার বানানো কমপ্লিট। তারপরে এই কিছুদিন ধরে একটা এই ম্যাজিকটা চলছে, খুব ট্রেন্ডে চলছে এই ভিডিওটা। এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করেছিলাম, তো যাই হোক আমার 12টা বাজিয়ে দিয়েছে ওখানে চ্যানেলের। তো সমস্ত রকমের কপিরাইট আমাকে দিয়ে দিয়েছে, যার জন্য আমি ডিলিট করে দিয়েছি। তো আজকে আবারও নতুন করে বানাচ্ছে, এটা হচ্ছে ইউটিউবে দেওয়ার জন্য। সবাই যেহেতু বানাচ্ছে তাই ভাবলাম আমরাও বানিয়ে নিই। ভিডিও বানানো কমপ্লিট, এবার চলে এসেছি খেতে। তো আগে প্রথমে এই শুটকির ভর্তাটা দিয়ে খাবে রাজিয়া বলল। এটাই কিন্তু ওই যে বললাম, যারা খায় তাদের কাছে খুব জনপ্রিয়, আর যারা হয়তো খায় না তারা তো বোঝেই না কীভাবে খেতে হয়, তাই না? আমি খাচ্ছিলাম এই ফ্যালকাটা দিয়ে, আর ও খাচ্ছিল শুটকিটা দিয়ে। ও বলেছিল আগে এরকম করে খেয়ে নিই, তারপরে ওইভাবে খাবো। তো আজকের মধ্যে একসঙ্গে দুটো জনপ্রিয় খাবার রান্না করে দিলাম, আর রেসিপিটা তোমাদের দেখিয়েও দিলাম। এবার তোমরা যারা যারা খেতে চাও এইভাবে খেয়েও। আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন।